কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে ডাক্তার দেখানোর টাইম 10:30টায় আমাদের, তো 9টার সময় হসপিটালে চলে এসেছি। ভাবলাম যে যাই, একটু আগে আগে লাইনে দাঁড়াই, তাহলে বোধহয় একটু আগে হবে। কিন্তু না, লাইনে গিয়ে দাঁড়িয়েছি, বলল যে না, 10, 10:30টা টাইম, তো 10টাই ভিতরে ঢুকতে দেবে। তো কি করব বলো? ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি হসপিটালটা, যে কি বিশাল বড় হসপিটাল সিএমসি হসপিটালটা। সত্যি কথা, এর মানে আগা মাথা আমিই বুঝতে পারিনি। যদিও বা আমি 3 দিন এখানে থাকলাম, কিন্তু এর কোথায় শুরু কোথায় শেষ আমি নিজেও বুঝতে পারিনি। যে দিকটাই তাকাই সেই দিকেই ভিড়, শুধু লোক আর লোক। এই হসপিটালের পার্সোনাল 20টা না 25টা বাস আছে, যে এদেরই আর একটা হসপিটাল আছে, সেখানে পেশেন্ট রেফার করে। আর প্রত্যেক দিন সেই 25খানা বাস ভর্তি পেশেন্ট সেই হসপিটালে যায়, সকালে যায়, আবার বিকালে নিয়ে আসে তাদের। শুধু এখানকার ভিড় দেখো। আর যদি কেউ এই হসপিটালে আসতে চাও, ভিড় দেখে ভয় পেও না, সব কিছুই সুন্দর রুল রেগুলেশনের মধ্যে। আর প্রত্যেকটি পদক্ষেপে গার্ড আছে তোমাকে গাইড করার জন্য, বলে দেওয়ার জন্য, সব কিছুর জন্য। কিন্তু হ্যাঁ, এখানে জানো তো ভিডিও করা মানা। আমি অনেকটাই ভিডিও করেছি, পরে একটা গার্ড আমাকে বলল, "ম্যাডাম, यहाँ पे वीडियो मत बनाइए।" তাও যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। মনের মধ্যে ভীষণ ধুকপুক ধুকপুক করছে জানো তো আমার। সারা রাত আমার ঘুম আসেনি, মানে ঘুমিয়েছি কিন্তু চোখ যখনই খুলেছে তখনই মনের মধ্যে একটা দুশ্চিন্তা, রিপোর্টে কি আসবে, রিপোর্টে কি আসবে। বাচ্চা দুটোর কথা ভেবে ভীষণ মন খারাপ হয়েছে। ডাক্তারের কাছে এসেছি ঠিকই, কিন্তু মনে অনেক ভয় লাগছে আমার, কি বলবে জানি না। একটা ঘন্টা বাইরে বসার পর তারপরে আমাদের ভিতরে ঢুকতে দিয়েছে। 1 ঘন্টা বাইরে বসে অপেক্ষা করেছি, তারপর এলাম ভিতরে। এই যে বেল্ট পরতে হবে আগে হাতে সবার। তবে হ্যাঁ, প্রত্যেক দিন জানো তো এই যে হাতে যে বেল্টগুলো পরতে এর কালার চেঞ্জ করে দেয়। তুমি যদি ভেবে থাকো আজকে পরেছি সেটা পরে আবার কালকে চলে যাব, না গো, সেটা কিন্তু হবে না। প্রত্যেক দিনই এর কালার চেঞ্জ হয়ে যায়। আমি দেখলাম একটা লোক গতকালকের একটা বেল্ট পরে এসেছে, সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, "आज का कलर ये नहीं है।" সেই লোকটা তারপরে আবার সেটা খুলে নতুন করে বেল্ট নিয়ে এসেছে।
আমাদের থার্ড ফ্লোরে যেতে হবে ডাক্তার দেখাতে। তবে আমি যে ডাক্তারকে দেখিয়েছি লেডিস, তবে খুব ভালো ছিল। ম্যামকে বলেছিলাম যে ম্যাম আমি একটু ভিডিও বানাতে পারি আপনার সঙ্গে, কিন্তু ম্যাম বলল আমাকে না, এটা আমাদের নিয়মের বাইরে, এটা আমি করতে দিতে পারি না, তুমি চাইলে আমার কথা এমনি ভিডিওতে বলতে পারো, কিন্তু ভিডিও বানাতে দিতে পারি না। যাই হোক, সেগুলো তো ফলো করতেই হবে। তারপরে রুমে এসে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি, যেহেতু আমাকে 3 মাসের ওষুধ দিয়েছে, আমার রিপোর্টগুলো সব ভালো, কোনো অসুবিধা নেই। কিছু রুল রেগুলেশন বলে দিয়েছে যেগুলো আমার ফলো করতে হবে। 3 মাস পরে যদি আমার কোনো অসুবিধা লাগে তখন আর একবার এসে রিভিজিট করতে বলেছে। আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি, কারণ বেলুড় থেকে চেন্নাই গিয়ে আমাদের এয়ারপোর্টে যেতে হবে, কারণ বেলুড়ে তো এয়ারপোর্ট নেই, চেন্নাইতে। তো কাল মর্নিংয়ের টিকিট হয়েছে যেহেতু, সেই জন্য আমরা ওখানে আর দেরি না করে চলে এসেছি, মানে চলে যাচ্ছি, কারণ আমাদের আর্লি মর্নিং ফ্লাইট। তো এতটা পথ, 130 কিলোমিটার রাস্তা, এতটা পথ পেরিয়ে অত সকালে যাওয়াটা একটু রিস্কের ব্যাপার হয়ে যায়। সেই জন্য আমরা ভাবলাম যে না, আজকেই গিয়ে আমরা চেন্নাইতে থাকি, ওয়ান নাইট স্টে যখন, কোনো ব্যাপার না, এখানেও থাকতে হবে ওখানেও থাকতে হবে, তবে চলে আসাটাই বোধহয় একটু নিশ্চিন্তে থাকা যাবে। আসার পথে খানিকটা সিনারি তোমাদের সঙ্গে তুলে ধরলাম, কারণ কি এখানে সত্যি এত অপূর্ব না যে মন না চাইলেও তুমি ক্যামেরাটা অন করবে, এত সুন্দর রাস্তার দুপাশ থেকে। তবে 3.5 ঘন্টা লেগেছে আমাদের আসতে। আজকে 4:30টার টিকিট পেয়েছিলাম, কিন্তু আমরা ওখান থেকে বেরোতে বেরোতেই 1টার বেশি হয়ে গেছে। তো 4:30টার টিকিট করলে আমরা এসে ফ্লাইট ধরতে পারতাম না। 4:30টায় এসেই তো এখানে পৌঁছেছি। এয়ারপোর্টের কাছাকাছি আমরা রুম নিয়েছি, যাতে কিনা সকালে আমাদের যেতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। যে হোটেলে রুম নিয়েছি হোটেলটা একেবারে নূতন, বেশি দিন বোধহয় হয়নি, মানে এর ওপিনিয়ন হয়েছে, দেখে আমার তাই মনে হচ্ছে। যাই হোক, যদি কেউ নূতন থাকো যে ডাক্তার দেখাতে আসতে চাও অথচ ভয় পাচ্ছ গিয়ে কতটা ভিড়, কতটা লাইন, কি হবে না হবে, ভয় পেও না, ভয় না পেয়েই চলে এসো। সব কিছু খুব সুন্দর ডিসিপ্লিনের মধ্যেই অনায়াসে এসে ডাক্তার দেখাতে পারবে। আর আমরা এখানে এসে যে রুমটা নিয়েছি চেন্নাইতে, সেখানে মানে জানলা থেকে বাইরের দৃশ্যটা যে এত সুন্দর, ভাবলাম সেটুকু তোমাদের সামনে একটু তুলে ধরি। কথা বলতে গিয়ে জানো তো অনেক কিছু ভুলে যাই, ভাবি সুন্দর গুছিয়ে বলবো তোমাদের কাছে সব কিছুই, কিন্তু কেমন যেন এলোমেলো হয়ে যায়। যাই হোক, আমার যতটুকু এলোমেলো হয় সেইটুকু তোমরা গুছিয়ে বুঝে নিও। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করেই আজকের ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো।